আমি জুয়ান একটা মাইয়া।
কই গো তুমি কই?
কেন আমি এদিকে?
এমন তোর উল্টে দিছো করে?
কারণ আছে।
আরে ঠিক ও এমনি উল্টে দিছো করে?
তোমরা জ্বালা কিতা আমি এগুলো থাকতাম না কিতা?
তো তুমি উল্টে দিছো কোন দুঃখে?
কইছি নি কারণ আছে।
কারণ থাকলে মানুষ উল্টাই থাকে।
ডাক্তার কাছে গেছিলাম সকালবেলা মাথা বেদনার লেগে।
মাথা ব্যথা লেগে ডাক্তারের কাছে গেছো, ডাক্তার কি কইছে তোমার উল্টাই থাকতা?
আরে ডাক্তারে মাথা বেদনার লেগে গেছি নি, ওষুধ দিছে, বড়ি লেখা দিছে, কইছে বড়িটা সকালে খাইয়ে সেটা খাইও। তো খাইয়ে সেটা তো খাইলাম, জল দিয়ে গিলছি, বড়ি গেছে গা পেটও, তো মাথা বেদনা, মাথা পেটও, পেটও তো আর বেদনা নাই, তাহলে বড়ি পেটও গেছে গা, তো এটা মাথাটা উল্টাই সেটা দিতেছে যাতে মাথার ভিতরে যা।
হাই ধর্ম, বড়ি খাইলে তো ফেট হয়ে যাইবো, এরপরে তুই তো মাথার কাজ করবো। তুমি বড়ি খাই সেটা উল্টে থাকলে বড়ি মাথার যাইবো।
তুমি বেশি বুঝো, পেটের থেকে পেটও যাবে ওখানে, আমার বেদনা দিছে মাথা, মাথা জানে জানার কথা আসলো।
বড়ি তোলে না হেতে ঢুকাই তোলে মাথা যাইবো।
দেখছো নি কারবারটা?
বড়ি খাইলে তো ফেট হয়ে যাইবো, ফেটে গেলে তো ওষুধের কাজ হইব।
তুমি বুঝো, জানতে যাও।
যা ভালো লাগে তা করো, যা ভালো লাগে তা করো।
যাও। উল্টা পাল্টা কথা, মাথার বেদনা পেটও ওষুধ দিলে কি কাম হইব?
এই এটা কি তা করো?
করো।
মুখের ভিতরে মাস্ক লাগিয়ে রাখছো করে? এটা কেমনে খাইতেছো?
তোমরা জ্বালা শান্তিতে চিপস খাই তোমরা না কিতা?
মানুষ চিপস কেমনে মাস্ক লাগিয়ে সেটা না?
তো খাইলে কি দিছে?
হাই পাগল রে।
কি আর আমি পাগল, তুমি কিটা মনে করছো? আমি জানো নাই তোমার থেকে আমি বেশি বাস করেন না।
এই শিক্ষিত লিগে ভাষার লিগে এমন তোর অবস্থা। এটা কি বেশ ধরে রাখছো?
কইলাম না আমি ডন। বডি দেখছো নি বডি?
হাই আমার ডন।
কও।
খালি লীলারই দেখতাছি তোমার।
আমি আবার কি লীলা করলাম?
কি লীলা করলাম? এখন শুনো একটা কথা, বাপের বাড়ি যাবো আমি।
কিটা? তো যাও, আমি কি ধরে রাখছি?
যাও মানে তুমি এইভাবে যাইবা এই বেশে?
তো আমি যাইতাম
এই গরু ছাগলের বেশে যাওয়া যেত না। একটা গেট আপ ধরে গিয়ে শিরা আমি কাপড় চোপড় গুছাইতেছি, আমি যামু।
গেট আপ দিলাইতাম, তুমি গেলে চাইয়া থাকবা, আমি গেট আপ দিলাম।
হ যে না গেট আপ ধরতে যাইবা,
যাও যাও, গেট আপ ধরে। যাও।
তাড়াতাড়ি রেডি হও। কি গো সারছো না?
ও সারছি তো।
কো সারছো?
কিতা সারছি না আবার কেমনে সারছি না?
তুমি তো ড্রেস জুস কিছুই করছো না।
তুমি তো কইলে গেট আপ ধরতাম,
তো গেট আপ তো তুমি কই গেট আপ ধরছো?
তুমি কি কইছো ড্রেস ড্রেস করতাম?
তোমার গেট আপ ধরতাম কইছি, তুমি ড্রেস ড্রেস না পরে কিতা পরে গেট আপ ধরতাম কইছি আমি।
এর লাগি তো কইছিলাম এক সময়, তুমি তো আমার থেকে বেশি শিক্ষিত না, আমি তোমার থেকে বেশি শিক্ষিত। দেখো GET get, UP up, get up, ধরছি নি গেট আপ?
হায় ভগবান, তোমার আমি এই গেট আপ ধরতাম কইছি? তোমারে কইছি ড্রেস ড্রেস পরে এসে সুন্দর করে রেডি হয়ে আইতা।
তুমি তো কইছো গেট আপ ধরতাম, কথা আবার পাল্টাও কেরে?
আমি কথা পাল্টাইছি না, তোমার মাথাটা পাল্টে গেছে গা। তোমার মাথার মধ্যে তার মনে ছিঁড়া আছে। ও বেশি যে শিক্ষিত কইছো, এই শিক্ষিতর ফলে এই আজকে এইটা হইছে।
পাগলের জাত, যা যা যা।
তুমি পাগল, তোমার নিতাম না, এইটাই বেশ, আমি তোমার নিতাম না।
কিতা কো, এত সুন্দর করে লেখছি গেট আপ।